আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সকল বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আর আমার যারা ফলোয়ার আছে তারা অনেক সময় বলছে যে স্যার আপনার ভিডিওটা আমরা রেগুলারলি পাচ্ছি না, নতুন নতুন ভিডিওগুলো কিভাবে সহজে পেতে পারি সে বিষয়টি এখন শেয়ার করার জন্য আমি এই মুহূর্তে আপনাদেরকে একটি টিপস দিব। আশা করি এই টিপসের মাধ্যমে আপনাদের পুরোপুরিভাবে ক্লিয়ার হবে যে ভিডিওগুলো সহজে কিভাবে আপনারা পাবেন। বন্ধুরা লক্ষ্য করুন যে আমরা যখন ভিডিও ইউটিউবে যাব তখন এখানে আমরা জাস্ট ইউটিউব ডট কম আমরা সার্চ করব, ইউটিউব ডট কম। এরপরে আমরা ইউটিউবে যাওয়ার পরে যদি কখনো আমার পোস্টগুলো আপনারা সহজে না পান সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে ইউটিউব সার্চ ইঞ্জিন, এই সার্চ ইঞ্জিনে একটা জাস্ট লিখতে হবে মিলন ভাই। মিলন ভাই লিখলেই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে এই নামে সারা বিশ্বে একটি ব্যক্তি আছে। শুধুমাত্র মিলন ভাই যদি লিখতে পারেন, জাস্ট স্পেলিংটা এরকমই হবে M I L O N V A I এবং মিলনের পরে একটা স্পেস হবে। এভাবে যদি আমরা সার্চ করতে পারি তাহলে শুধুমাত্র আমার ভিডিওগুলোই আপনারা এখানে সিরিয়ালে দেখতে পাবেন। এবং রেগুলারলি সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, যে কোনো একটা ভিডিও ওপেন করতে হবে। ওপেন করার পরে অবশ্যই আপনাদেরকে এখানে যে সাবস্ক্রাইব বাটনটা থাকবে দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি সাবস্ক্রাইব করা আছে, যার কারণে এটা এভাবে দেখাচ্ছে, এটা লাল বাটনে দেখাবে আপনাদেরকে। এবং এখানে আমরা সাবস্ক্রাইবে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে ডান সাইডে যে একটি বেল বাটন দেখছেন আপনারা, এখানে একটি ক্লিক দেব। ক্লিক দিলে আমাদের এখানে যে বেল চিহ্ন আছে এখানে নোটিফিকেশন আসবে। যখন চ্যানেলে নতুন ভিডিও আপলোড হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি নোটিফিকেশন মেসেজ যাবে এবং এই মেসেজটা এখানে দেখতে পাবেন। এবং আমরা যখন হোমে থাকব, ইউটিউব হোমে, তখন এখানে যেগুলো সাবস্ক্রাইব থাকবে, যেমন এই চ্যানেলের mobile repair supporter চ্যানেলে মোটামুটি আটটি এইট দেখাচ্ছে, তার মানে এখন আমরা যে আইডিতে আছি সেই আইডি থেকে এখনো পর্যন্ত আটটা ভিডিও আপলোড হওয়ার পরে দেখা হয়নি, এটাই বোঝাচ্ছে। তার মানে যখন নতুন একটি ভিডিও আসবে চ্যানেলে তখন আপনি এখানে ওয়ান দেখতে পাবেন, যদি দুইটি ভিডিও আসে টু দেখতে পাবেন, তিনটা ভিডিও আসলে থ্রি দেখতে পাবেন। এভাবে এখানে সংখ্যা দেখাবে এবং এখানে নোটিফিকেশন শো করবে। এটাই হচ্ছে সহজ সিস্টেম। আমরা প্রাথমিকভাবে সাবস্ক্রাইব করব। সাবস্ক্রাইব করার পরে আমরা এই বাম সাইডে সাবস্ক্রিপশন দেখতে পাচ্ছি, সাবস্ক্রিপশনের নিচে চ্যানেলের নেম থাকবে এবং কোন চ্যানেলে কয়টা ভিডিও আসছে সেই সংখ্যাটা ডান সাইডে দেখাবে এবং আমাদের এই যে বেল চিহ্ন আছে এখানে আমরা নোটিফিকেশনটা পাবো। এর জন্য আমরা যে কোনো ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন চাপ দিব এবং আমাদের বেল বাটনটা চাপ দিব, তাহলে আমরা সহজে ভিডিওগুলো পাবো ইনশাআল্লাহ। আশা করি এটার মাধ্যমে ভিডিও রেগুলারলি পাওয়ার ক্ষেত্রে যে ধরনের সমস্যা আছে বন্ধুদের, এই সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।